This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Plan B এর বিষয়টা কিছু জানা যাচ্ছে কিনা জানার চেষ্টা করি আমাদের প্রতিনিধি সৌরভের থেকে। সৌরভ,
দেখো, এখনো পর্যন্ত আলোচনা চলছে এবং লাইভ টেলিকাস্টের প্রশ্নেই জুনিয়র চিকিৎসকেরা অনড় রয়েছেন। তারা এখনো প্ল্যান বি অ্যাপ্লাই করার পক্ষপাতী নন।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
তারা এখন আলোচনা চালাচ্ছেন এবং আলোচনার মাধ্যমে তাদের বক্তব্য হচ্ছে যে আলোচনা চলছে, তারা এখন প্ল্যান বি, তারা যে লাইভ টেলিকাস্টে যে দাবিটি তারা নিয়ে এসেছিলেন সেটাই যে তারা এখনো পর্যন্ত স্টিক করবেন, সেটাই মোটের উপর স্পষ্ট যে তারা সেখানে স্টিক করছেন। এখনই তারা প্ল্যান বি এক্সিকিউট করার পক্ষপাতী নন। তবে আমাদের নজর রাখতে হবে হু ব্লিংস ফার্স্ট, কার চোখের পাতা আগে পড়বে। অনেকগুলো ধাপ ছিল, অনেকগুলো ধাপ পেরিয়ে 5 দফা দাবির আলোচনা, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা, 30 জন প্রতিনিধিকে যেতে দিতে হবে এবং তোমার হচ্ছে যে লাইভ টেলিকাস্ট করতে হবে। তিনটি ধাপ তারা এগিয়ে এসছেন, লাস্ট ধাপে এসে, লাস্ট ল্যাপে এসে অন্তত এই বৈঠকের এই আলোচনার দরজা খোলার ক্ষেত্রে জুনিয়র চিকিৎসকদের রাজি হওয়ার ক্ষেত্রে লাস্ট যে ধাপ, সেই ধাপে এখন আটকে রয়েছে প্রশাসন। এই ধাপে জুনিয়র চিকিৎসকদের কাছে এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের দাবি মানতে রাজি নয় প্রশাসন, লাইভ টেলিকাস্টে মানতে রাজি নয়, তারা স্পষ্টই সেটা জানিয়ে দিয়েছেন। আর উল্টো দিকে জুনিয়র চিকিৎসকরাও লাইভ টেলিকাস্ট ছাড়া ভেতরে ঢুকবেন না, এই রকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে। সেই জন্যই বললাম হু ব্লিংস ফার্স্ট, কার চোখের পাতা আগে পড়বে। স্নায়ুযুদ্ধের শেষ ধাপে, আলোচনা শুরুর ক্ষেত্রে স্নায়ুযুদ্ধের যে শেষ ধাপ, আন্দোলনের শেষ ধাপের কথা বলছি না তন্নিষ্ঠা, স্নায়ুযুদ্ধের শেষ ধাপে আলোচনা শুরুর প্রশ্নে সেখানে কিন্তু কার চোখের পাতা আগে পড়বে এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছে পুরো বিষয়টি। একদিকে তুমি দেখতে পাচ্ছ প্রশাসনিক কর্তারা দাঁড়িয়ে রয়েছেন, তারা অপেক্ষা করছেন ওখানে, আর আরেকদিকে জুনিয়র চিকিৎসকরা দাঁড়িয়ে রয়েছেন, তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন। কিন্তু সংখ্যাগরিষ্ঠ যে প্রতিনিধি যারা এসছেন তারা কিন্তু এই মতেরই শরিক, এখনো পর্যন্ত এই মতেরই শরিক যে লাইভ টেলিকাস্ট ছাড়া কখনোই এই বৈঠক নৈব নৈব চ। তন্নিষ্ঠা।
একেবারে সৌরভ, আমরা সেই ছবিটা দেখাচ্ছি এই মুহূর্তে TV9 Bangla. আমি লিমা রয়েছি আপনাদের সঙ্গে, আর আমাদের রিপোর্টাররা এই মুহূর্তে লাইভ আপডেট তুলে ধরছেন সরাসরি nabanna থেকে। কি হতে চলেছে নবান্নে, কি আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে যে বৈঠকের কথা সকাল থেকেই আমাদের নজর ছিল, সেই বৈঠক কি হবে, একদম আলটিমেট সিচুয়েশন কি হবে? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে কথা সৌরভ বলছিল যে কে আগে চোখের পলক ফেলবে, এটাই দেখার।
আমরা এই মুহূর্তে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নবান্নের ঠিক গেটের বাইরে, অর্থাৎ ভিতরে তারা প্রবেশ করবেন কি করবেন না তার আগে জিবি মিটিং চলছে, আর ভিতরে অপেক্ষা করছেন প্রশাসনিক কর্তারা। শর্ত তো দেওয়া হয়েছে, তার সেই শর্তের মধ্যে অন্যতম শর্ত ছিল লাইভ স্ট্রিমিং, কিন্তু নবান্নের তরফ থেকে চিঠিতে বলা হলো লাইভ স্ট্রিমিং হবে না, কিন্তু রেকর্ডিং হবে। বরফ কি গলবে? সায়ন্ত, সৌরভ, আমাদের সব প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন। আর এই মুহূর্তে আমি সৌরভের কাছে আরো একবার চলে যেতে চাইবো। সৌরভ, যদি ধরে নেওয়া যায় যে এই জিবি মিটিং এ তারা অনড় থাকেন, যে লাইভ স্ট্রিমিংই একমাত্র যে শর্ত তাদের ছিল চারটের মধ্যে, তার মধ্যে সেই শর্তটা মানতেই হবে, তবেই এই মিটিং হবে, আর ভিতর থেকেও যদি nabanna তাদের দাবিতে অনড় থাকে তবে কি চিকিৎসকরা ফিরে আসতে পারে সৌরভ?
লিমা, দেখো, একটু আগে জানাচ্ছিলাম যে বাসের কাছে গিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করছিলেন জুনিয়র চিকিৎসকেরা। এখন জুনিয়র চিকিৎসকেরা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে তাদের যে বিষয়টি, তাদের যে বক্তব্য, সেই বিষয়টি জানাচ্ছেন এবং পুলিশের আধিকারিকেরাও তাদেরকে যথাসম্ভব বোঝানোর চেষ্টা করছেন যে লাইভ স্ট্রিমিং ছাড়া বৈঠকে যোগ দেওয়ার জন্য।
আচ্ছা,
কিন্তু দুপক্ষের মধ্যে এই বৈঠকে শেষ পর্যন্ত বরফ গলে কিনা সেদিকে নজর রাখতে হবে। কিন্তু আমরা যেটা খবর পাচ্ছি, আমরা স্বাস্থ্য ভবনের যে অবস্থান মঞ্চ, সেখান থেকেও যে নেতৃত্বরা যারা এখানে আসতে পারেননি তারাও যে কথা বলছেন, আমাদেরকে জানাচ্ছেন যে তারাও বিষয়টি কিন্তু বলছেন, তারা কিন্তু লাইভ স্ট্রিমিং ছাড়া, তাদের ওখান থেকে এই বার্তাই দেওয়া হয়েছে যে লাইভ স্ট্রিমিং ছাড়া কোনোভাবে এই বৈঠকে যাওয়া যাবে না। ফলে এখানে যে 30 জনের প্রতিনিধি দল ছিল তারা কিন্তু কথা বলেছেন যে প্ল্যান বি এক্সিকিউট করা যাবে কিনা, যারা অবস্থান মঞ্চে আছেন সেখান থেকেও কিন্তু জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। তারা বলেছেন লাইভ স্ট্রিমিংয়ে অনড় থাকতে হবে, সেই প্রশ্নটাই হয়েছে এবং সেই প্রশ্নেই তারা এখন কিন্তু এখানে কথা বলছেন।
কিন্তু সৌরভ, যখন মুখ্য সচিবের তরফ থেকে চিঠিটা এসেছিল কয়েক ঘন্টা আগে, তখন তো সেখানে মেনশন করা হয়েছিল। এই মুহূর্তে আরেকবার আমি সরাসরি একটু নবান্নের ছবিটা দেখাতে চাইবো। লাইভ আমাদের কাছে ছবিটা আসছে, দীক্ষার কাছে চলে যাব। nabanna সভাঘরের ছবিটা দীক্ষা কি দেখতে পাচ্ছ?
দেখো, আমি রয়েছি nabanna ঠিক দোতলায়, কিন্তু এই মুহূর্তে যেটা খবর পাচ্ছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 14 তলায় নিজের অফিস থেকে নেমে তিনি nabanna সভাঘরের ভেতরে প্রবেশ করেছেন। অর্থাৎ বাইরে যখন এখন জুনিয়র আন্দোলনকারী চিকিৎসকরা লাইভ স্ট্রিমিং হবে কিনা, অর্থাৎ লাইভ সম্প্রচার হবে কিনা তা নিয়ে এখনো পর্যন্ত আলোচনা করছেন। তারা প্ল্যান বিতে যাবেন কিনা, অর্থাৎ রেকর্ডিং ক্ষেত্রে সিস্টেমে যাবেন কিনা সেই নিয়ে যখন আলোচনা করছেন, সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের 14 তলা অফিস থেকে nabanna সভাঘরে ঢুকে গিয়েছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু গত পরশু থেকে যে বারবার আলোচনার জন্য কথা বলছিলেন, তিনি অপেক্ষা করেছিলেন নবান্নে, তারপরেও আন্দোলনকারীরা আসেননি। তারপরে বারবার nabanna বা রাজ্য সরকার এক একটা করে নমনীয় ভাব নিয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটা খবর পাচ্ছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় nabanna সভাঘরে পৌঁছে গিয়েছেন। যদিও আন্দোলনকারী যারা চিকিৎসক রয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত nabanna সভাঘরের বাইরে আলোচনা করছেন, তারা আদৌ লাইভ স্ট্রিমিং ছাড়া ভেতরে ঢুকবেন কিনা পুলিশ প্রশাসনের সঙ্গে সেই আলোচনা চলছে।
বুঝতে পারছি দীক্ষা, একটা টান টান মুহূর্ত এই মুহূর্তে দাঁড়িয়ে নবান্নে একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি nabanna সভাঘরে প্রবেশ করলেন, আর বাইরে বাইরে রয়েছেন আন্দোলনরত চিকিৎসকরা।
এবং
আজ কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মুখোমুখি হবেন আন্দোলনকারী চিকিৎসকরা? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সৌরভ যেটা বলছিল, প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে জুনিয়র চিকিৎসকরা কথা বলছেন, তাদের দাবি কি মানবে প্রশাসন? যে প্রশাসনিক বৈঠকের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যে হয়তো সবটা পরিষ্কার হয়ে যেতে চলেছে। 30 জনের প্রতিনিধির দাবি মানা হলেও লাইভ স্ট্রিমিং এ কিন্তু এখনো অবধি এই বৈঠকে জট রয়েছে। লাইভ স্ট্রিমিং যদি হতে দেওয়া যায় তাহলে এই বৈঠক শুরু হবে, আর যদি লাইভ স্ট্রিমিং অ্যালাউ না করা হয়, যেটা নবান্নের তরফ থেকে বলা হয়েছে লাইভ স্ট্রিমিং হবে না, তারা এগ্রি করেনি, তাহলে কি হবে সেটাই এই মুহূর্তে আলোচনা চলছে।
যাচ্ছি। হ্যাঁ
আমি সৌরভ দত্তের কাছে আরেকবার ফিরে যেতে চাইবো। সৌরভ, আপডেট।
দেখো, এই মুহূর্তে বাইরে দাঁড়িয়ে রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। যেমনটা বলছিলাম যে সেখানে পুলিশের শীর্ষ আধিকারিকদের সঙ্গে কথা হচ্ছে, পুলিশের আধিকারিকদের সঙ্গে কথা হচ্ছে, সেখানে প্রশাসনের সিএস আছেন, মুখ্য সচিব মনোজ পন্ত নিজে বেরিয়ে এসছেন। নবান্নের সভাগৃহের বাইরে কিঞ্জল নন্দদের সঙ্গে কথা হচ্ছে মুখ্য সচিব মনোজ পন্ত, তিনি নিজে বেরিয়ে এসছেন। লাইভ স্ট্রিমিং এর বিষয়টি যাতে ছেড়ে দেওয়া হয় সেই বিষয়ে তাদের সঙ্গে আলোচনা চলছে। উল্টো দিকে জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু অনড়। তুমি দেখতে পাচ্ছ ছবিতে, সমরের ক্যামেরায় বলবো যে মুখ্য সচিবকে একটু স্পষ্ট করার জন্য, মুখ্য সচিব ভেতরে চলে যাচ্ছেন, মুখ্য সচিব ভেতরে সিঁড়ির দিকে যাচ্ছেন। তিনি এখনো যাননি, তিনি আছেন ওখানে জুনিয়র চিকিৎসকদের মাঝে। তিনি এই দেখো মুখ্য সচিব, স্পষ্ট হলো মুখ্য সচিব মনোজ পন্ত তিনি আছেন, তিনি জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন। মুখ্য সচিব নিজে বেরিয়ে এসছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন nabanna সভাগৃহের ভেতরে, তখন বাইরে বাইরে মুখ্য সচিব মনোজ পন্ত তিনি এসছেন বেরিয়ে, তিনি আন্দোলনকারীদের সঙ্গে, জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন যাতে লাইভ স্ট্রিমিং এর বিষয়টি যাতে রাজি আর তারা যাতে অনড় না থাকেন, লাইভ স্ট্রিমিং এ লাইভ টেলিকাস্টের প্রশ্নে যাতে তারা অনড় না থাকেন। জুনিয়র চিকিৎসকদের তরফে কিন্তু এমনও এখনো পর্যন্ত এরকম কোনো সংকেত আসেনি। আমরা অবস্থান মঞ্চ থেকেও যেটা জানতে পারছি যে তারা কিন্তু বলেই তারা তাদের কাছে, তাদের তরফও এই বার্তাই দেওয়া হয়েছে যে লাইভ টেলিকাস্ট ছাড়া কোনোভাবেই বৈঠক নয়। এবং এই মুহূর্তে মুখ্য সচিব কথা বলছেন জুনিয়র চিকিৎসক আন্দোলনকারীদের সঙ্গে। কিঞ্জল নন্দ রয়েছেন একেবারে সামনের সারিতে, সৌমদীপ রায় রয়েছেন সামনের সারিতে, রুমেলিকা দাস রয়েছে, পরিচয় পান্ডা রয়েছে, আমরা সত্যদীপ সরকারকে দেখতে পাচ্ছি। ফলে তাদের সকলের সঙ্গে কিন্তু এই মুহূর্তে আলোচনা চলছে। SSKM, RG Kar, Uttarbanga medical college, Nilratan Sarkar medical college হাসপাতাল, ন্যাশনাল মেডিকেল কলেজ, সকলের প্রতিনিধিরা রয়েছেন এবং সেখানে কিন্তু আলোচনা চলছে মুখ্য সচিবের সঙ্গে। মুখ্য সচিব বোঝানোর চেষ্টা করছেন যে লাইভ স্ট্রিমিংয়ের দাবিতে তারা যেন অনড় না থাকেন, কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো ইঙ্গিত নেই। লহরী একেবারে সামনের সারিতে রয়েছে, মুখ্য সচিবের সঙ্গে তার কথা হচ্ছে। এখানে রুমেলিকা দাস রয়েছেন, কিঞ্জল নন্দ রয়েছেন, পরিচয় পান্ডা রয়েছেন, সত্যদীপ সরকার রয়েছেন। এক কথায় জুনিয়র চিকিৎসকরা জিবির ক্ষেত্রে যে প্রথম সারির যে নেতৃত্ব রয়েছেন, তারা সকলেই এখানে রয়েছেন। মুখ্য সচিব তাদের বোঝানোর চেষ্টা করছেন যে কেন কোন পরিস্থিতিতে লাইভ টেলিকাস্টের জায়গাটা তারা অনড় থাকছেন না। যদিও জুনিয়র চিকিৎসকরা তারাও তাদের যে বক্তব্য, যেটা তারা অবস্থান মঞ্চেই জানিয়ে এসেছিলেন যে এর আগে প্রশাসনিক বৈঠক যদি লাইভ স্ট্রিমিংয়ে হতে পারে, যদি এনআরএস এর নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালের যে সময়কার যে আন্দোলনের সময় যে বৈঠক, সেই বৈঠকও যদি লাইভ টেলিকাস্ট সম্ভব হয় তাহলে এটা কেন নয়? ফলে আলোচনার দরজার একেবারে শেষ ল্যাপে, এবং তুমি ছবিটা ভাবো, এই যতক্ষণ এই বাইরে আলোচনা চলছে ভেতরে কিন্তু মুখ্যমন্ত্রী বসে রয়েছেন নবান্নের সভাগৃহে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অপেক্ষারত। বারবার যে কথা চন্দ্রিমা, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন গত দুদিনের সাংবাদিক বৈঠকে, মুখ্যমন্ত্রী অপেক্ষা করছিলেন, আজ কিন্তু দৃশ্যতই মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন। সেই ছবিটা একেবারে তথ্য নয়, ভিজুয়াল যোগে। তুমি দেখো মনোজ পান্ত তিনি সরে এলেন, তিনি তার যে বক্তব্য ছিল সেটা বলার পর তিনি সরে এসছেন। সরে আসার পর তিনি তার যে পুলিশ কর্তা রয়েছেন তার সঙ্গে বলছেন, বিষয়টি বলছেন। এবং এই মুহূর্তে বাকি যারা রয়েছেন, মনোজ পান্ত মুখ্য সচিব ভেতরে চলে গেলেন, নবান্নের সভাগৃহের ভেতরে ঢুকে গেলেন মুখ্য সচিব, নবান্নের সভাগৃহের ভেতরে ঢুকে গেলেন মুখ্য সচিব। বাইরে এখনো দাঁড়িয়ে জুনিয়র চিকিৎসকেরা, তারা আবার নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছেন। তারা আবার নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে কি করণীয় সেই বিষয়গুলি। এবং একটা কথা বলে রাখি যে এখানের সঙ্গে কিন্তু অবস্থান মঞ্চেরও যোগাযোগ রয়েছে। তারাও কিন্তু প্রতিনিয়ত যারা প্রতিনিধি দল এসছেন 30 জন, সেখানের সঙ্গে যারা এখনো নেতৃস্থানীয় যারা মঞ্চে রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন, তাদের সঙ্গে আলোচনা করছেন। পুলিশ কর্তার সঙ্গে মুখ্য সচিব চলে যাওয়ার পর এখন এক শীর্ষ পুলিশ কর্তার সঙ্গে তার সঙ্গে কথা হচ্ছে, একটু রাজীব কুমার, ডিজি রাজীব কুমার তিনি বেরিয়ে এসছেন, তিনি নবান্নের সভাগৃহ থেকে বেরিয়ে এলেন। ডিজি রাজীব কুমার তিনি বেরিয়ে এলেন। পুলিশ কর্তার সঙ্গে আলোচনা চলছিল, তার মধ্যেই ডিজি বেরিয়ে এসছেন, তিনি তার অধস্তন যারা পুলিশকর্মী রয়েছেন তাদেরকে কিছু একটা নির্দেশ দিচ্ছেন। ডিজি বাইরে এসে দাঁড়িয়ে রয়েছেন। আমি সমরকে বলবো আবার যেখানে জুনিয়র চিকিৎসকেরা জটলা করে রয়েছেন সেই জায়গাটায় ফোকাসটা ধরে রাখার জন্য। আর সেখানে দেখো পুলিশের এক শীর্ষ কর্তা, তাদের সঙ্গে কথা হচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ জুনিয়র চিকিৎসকেরা কিন্তু তাদের হাতে কিছু একটা রয়েছে, সাদা কাগজ আমরা দেখতে পাচ্ছি।
তাদের হাতে একটা সাদা কাগজ রয়েছে। তাদের মধ্যে একজন তিনি স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের জুনিয়র চিকিৎসক, গতকাল তিনি সাংবাদিক বৈঠকও করেছিলেন। তার হাতে আমরা একটা সাদা কাগজ দেখতে পেলাম। সেই চিকিৎসক রয়েছেন এখানে, সেই চিকিৎসক এখন তাদের মধ্যে কি আলোচনা হয়, তারা আবার নিজেদের মধ্যে কি আলোচনা করেন। বাইরে ডিজি রয়েছেন, ডিজি ছাড়া পুলিশের শীর্ষ কর্তারা রয়েছেন। এখন ভেতরে এখন জুনিয়র চিকিৎসকরা নিজেদের মধ্যে আলোচনা করছেন এবং অবস্থান মঞ্চে যারা রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু তাদের একটা যোগাযোগ রয়েছে। হিমাদ্রি শেখর বেরা, ডক্টর হিমাদ্রি শেখর বেরা, আর তিনি তার হাতে একটা সাদা কাগজে আমরা দেখলাম তারা বাসের আড়ালে চলে গিয়েছেন। বাসের আড়ালে চলে যাওয়ার পর তারা কি কথা বলছেন সেই দিকে আমাদের নজর রাখতে হবে। কিন্তু আপাতত মুখ্য সচিব এলেন, ডিজি নিজে বাইরে বেরিয়ে এসছেন, মুখ্যমন্ত্রী নিজে সবার ঘিরে ভেতরে, ডিজি আবার মুখ্য সচিব বাইরে বেরিয়ে এসছেন, আবার মুখ্য সচিব বাইরে বেরিয়ে এসছেন, সঙ্গে আইএস নন্দিনী তিনি এসছেন, অর্থাৎ আমলারা বেরিয়ে আসছেন এক এক করে। আইএস নন্দিনীকে তাকে পাঠানো হয়েছে, মুখ্য সচিব এসছেন, তিনি নিজে এসছেন এবং ডিজি রয়েছেন, আর তারা পুলিশের পদস্থকর্তা সুপ্রতিম সরকার তিনি রয়েছেন। একটু আগে তাকে কথা বলতে দেখা যাচ্ছিল জুনিয়র চিকিৎসকদের সঙ্গে। ফলে টান টান একটা মুহূর্ত, নবান্নের দোরগোড়ায় জুনিয়র চিকিৎসকেরা পৌঁছে গেলেন, কিন্তু লাইভ টেলিকাস্ট নিয়ে তারা স্পষ্ট বক্তব্য, তারা শুধুমাত্র 30 জন নন, তারা 30,000 সংখ্যাটা হয়তো তারও বেশি তাদের প্রতিনিধি হিসেবে এসছেন। 30,000 সংখ্যাটা জুনিয়র চিকিৎসকের নিরিখে, সিনিয়র চিকিৎসক রয়েছেন, বৃহত্তর নাগরিক সমাজ রয়েছে, সারা দেশের মানুষ আজ এই বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে। সেক্ষেত্রে তাদের ওপরও একটা চাপ রয়েছে, প্রত্যাশা পূরণের চাপ রয়েছে। যে চাপে যে প্রত্যাশা থেকে আবার মুখ্য সচিব কথা বলতে এসছেন, মুখ্য সচিব আবার কথা বলতে এসছেন। এই মুহূর্তে রুমেলিকার সঙ্গে কথা হচ্ছে, মুখ্য সচিবের সঙ্গে জুনিয়র চিকিৎসক রুমেলিকা দাস এবং অমৃতা ভট্টাচার্য, ডক্টর অমৃতা ভট্টাচার্য, তার সঙ্গে কথা বলছেন মুখ্য সচিব মনোজ পন্ত। পেছনে আইএস নন্দিনী রয়েছেন, তিনি রয়েছেন। তারা সকলের সঙ্গে তাদের মধ্যে কথা হচ্ছে। কিন্তু তুমি দেখতেই পাচ্ছ এই কথাটা ব্যক্তি বিশেষে কোনো একটা নির্দিষ্ট করে জুনিয়র চিকিৎসকদের যে একসঙ্গে অ্যাড্রেস করা হচ্ছে তা কিন্তু নয়। ফলে তারা কিন্তু তাদের দাবিতে যে অনড় রয়েছেন, এই জুনিয়র চিকিৎসকদের শরীরী আচরণও সেটা স্পষ্ট হয়ে উঠছে যে তারা কিন্তু তাদের যে বক্তব্য সেই বক্তব্যে তারা অবস্থানে অনড় রয়েছেন। মুখ্য সচিব চেষ্টা করছেন কথা বলার, বোঝানোর। আর এই মুহূর্তে ডক্টর অমৃতা ভট্টাচার্য জুনিয়র চিকিৎসকদের এক অন্যতম প্রতিনিধি, তার সঙ্গে কথা বলছেন মুখ্য সচিব মনোজ পান্ত। লিমা।
তুমি ছবিটা দেখাও এই মুহূর্তে দাঁড়িয়ে টান টান পরিস্থিতি নবান্নের। একদিকে নবান্নের সভাগৃহ যেখানে অপেক্ষা করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর গেটের বাইরে কথা বলছেন জুনিয়র চিকিৎসকদের সঙ্গে স্বয়ং মুখ্য সচিব। আমরা দেখলাম কিছুক্ষণ আগে তিনি বেরিয়ে এসেছিলেন, কিন্তু আবার ভিতরে প্রবেশ করে গেছিলেন। কিন্তু কিছুক্ষণ সময়ের পর মুখ্য সচিব আরো একবার বেরিয়ে এলেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে লাইভ আমরা আপনাদের ছবিটা দেখাচ্ছি।
যেখানে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন মুখ্য সচিব।